ঢাকার উত্তরা, 21 জুলাই 2025। সেদিন দুপুরে আকাশ থেকে একটি যুদ্ধবিমান ছিঁড়ে নেমে এলো। স্কুলের মাঠ ভেঙে আগুন, ধোঁয়া আর আতঙ্ক ভরে গেল চারপাশ। সবার দৌড়ঝাঁপ, কে কোথায় যাবে কেউ জানে না। কিন্তু এই বিশৃঙ্খলার মাঝেই সামনে এলো এক অচেনা মুখ। পাশের রাস্তা দিয়ে যাওয়া এক তরুণ ডেলিভারি কর্মী, নাম তার রুবেল। হাতে ছিল খাবারের প্যাকেট, কিন্তু সেই মুহূর্তে নিজের কাজ ভুলে সে দৌড়ে ঢুকে গেল স্কুলের ভিতরে। আগুনের তাপে শরীর পুড়ে যাচ্ছিল, তবু সে একে একে কয়েকজন আহত শিশুকে কোলে তুলে বাইরে নিয়ে আসে। পরে সাংবাদিকেরা যখন তাকে জিজ্ঞেস করল, ভয় লাগেনি? সে শুধু বলল, ভয় তো লাগছিল, কিন্তু ওই সময় যদি আমি না যেতাম, আমার জায়গায় কেউ না যেত, ওরা বাঁচত কিভাবে? তার সাহসিকতায় পাঁচটি ছোট প্রাণ বেঁচে যায়। কেন এই গল্প? বিপদ, মৃত্যু আর বিশৃঙ্খলার খবরের মাঝে এমন নীরব নায়কের গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয়, মানবতা এখনও বেঁচে আছে। কেউ পুরস্কারের জন্য নয়, খবরের শিরোনামের জন্য নয়, শুধু মানুষ হিসেবে আরেকজন মানুষের জন্য নিজের জীবন বাজি রাখে। ধন্যবাদ।